নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, আলু আর সোয়াবিন। আগে একদিন আলু সোয়াবিন একভাবে রান্না করেছিলাম, আজকেও আলু সোয়াবিন রান্না করব, এটা একটু অন্যভাবে রান্না করব। তাহলে দেখুন বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। তাহলে আলু সোয়াবিন বানিয়ে নিই। প্রথমে আমি জিরে আর ধনে একটু ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, সেদ্ধ করে রেখেছি আলুটা একটু গোটা গোটা করে ভেঙে নেব। আমি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো এবার ভেজে নেব। এই সয়াবিনটা একটু সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ভাপানোর সময় নুন দিয়েছিলাম বলে ভাজার সময় আর নুন টুন কিছু দিইনি, নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন আর তেজপাতা। আর এখানে রয়েছে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা বাটা। আর এখানে রয়েছে হলুদ, ধনে, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসঙ্গে গুলে আমি রেখে দিয়েছিলাম। এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। আলুগুলো দিয়ে দিলাম, সেদ্ধ আলুগুলো দিয়ে এবার কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিলাম সয়াবিন, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, সয়াবিন আর আলু আমার একদম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই মশলাগুলো। এখানে শুকনো খোলায় ভাজা জিরে আর ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর এটা পাঁচ ফোড়ন গুঁড়ো করা, এগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নেব। সোয়াবিন আলু আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, সোয়াবিন আর আলু একদম আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, এটা খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আগামীকাল আবার দেখাবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।